Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো গতকালকের পরে বত্রিশ হাজার মামলা এখন পুরো জল ভাত, পুরো পানি পানি হয়ে গেছে। তার কারণ এক সাবমিশনে, একটা ছোট্ট সাবমিশন, যে সাবমিশনে প্রাথমিক শিক্ষা পর্ষদ হাইকোর্টে কিন্তু বেরিয়ে গেল, অনায়াসে বেরিয়ে গেল এবং তারা সাপের পাঁচ পা এবার কাকে বলে সেটা কিন্তু যারা বঞ্চিত আছে তাদের এবার দেখানো শুরু করবেন। কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদ আদতে কী তা কিন্তু সাধারণ মানুষের তারা জানে না। সাধারণ মানুষ অ্যাকচুয়ালি এরা এরা কেমন টাইপের লোক। আর দীর্ঘদিন প্রায় আটটা বছর যারা সমস্ত কিছু ধামাচাপা দিতে পেরেছে, তো এই মামলাটা, যে মামলায় এই যে বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলা, যেখানে পিটিশনাররা এই সমস্ত অ্যালিগেশনগুলো নিয়ে আসছিলেন যে হ্যাঁ টোটালটা একটা ফেক প্রসেস, একটা ভুয়োভাবে অবৈধভাবে একটা নিয়োগ করা হচ্ছে, একটা চাপ সৃষ্টি করা। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রিয়াঙ্কা নস্করদের আইনজীবী যে সাবমিশন কোর্টে রাখলেন তা সুইসাইড অ্যাটেম্প থেকে কম নয়। কারণ তিল তিল করে মামলাটা তো তৈরি করা, এবং এন্টার মামলা আপনারা দেখবেন যে কোন কোন ডকুমেন্টগুলো মানে ক্যানভাস করা হচ্ছে মহামান্য কোর্টের তরফ থেকে। তো চাপের পর চাপ সৃষ্টি করা হচ্ছে যাতে অন্তত এই বত্রিশ হাজারকে অন্তত এইটুকু ভয় তো কাজ করুক। তো নেপালের ভয়ে কালকে হয় নেপাল, নাহলে বাইশে টেট পাসদের চাকরি দেবে, একটা কিছু তো দেখিয়ে ভয় দিতে হবে যে ধরুন এরকম না হলে কিন্তু এরকমটা হবে। এক্ষেত্রে ছাব্বিশ হাজারের চাকরি বাতিলের টাটকা জিনিসগুলো সামনে রয়েছে, সেখানে কি প্রাথমিক শিক্ষা পর্ষদকে আরও একটু চেপে ধরে বলা যেতে পারতো যে বা আপনি এরকম করবেন না, নাহলে কিন্তু বত্রিশ হাজার চলে যেতে পারে। উল্টে এমন সাবমিশন রাখা হলো, তখন চাকরির দাবি সাবমিশনে ঠিক আছে, কিন্তু শুধু আমাদেরকেই দিন, শুধু আমাদের সাড়ে পাঁচশো জনকেই দিন, এটা সুইসাইড অ্যাটেম্প ছাড়া আর কিচ্ছু নয়। রিট পিটিশনার যারা আছে তারা মামলা হয়তো এখানে বুঝতে পারছে না যে তারা কত বড় ফাঁদে পা দিয়ে দিলেন এবং এই ফাঁদ আগামী দিনে কিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এখানে খেলে বেরিয়ে বেরিয়ে যাবে। প্রথম কথা দুটো জিনিস তো অলরেডি বেরিয়ে গেছে। এক নাম্বার হচ্ছে যেটাকে ঢাল করে যেটাকে ঢাল করে তুমি চাকরির দাবিটা চাওয়ার মতন জায়গায় এসেছিলে, সেটা সরাসরি চাওয়ার ফলে যেটা বেরোচ্ছে যে আমাদেরই সাড়ে পাঁচশো জন দিন, তার মানে এটা অনেকটাই ওই বত্রিশ হাজারকে আপনি ঠিক আছে হয় দুর্নীতি হয় এটা ওটা সেটা বেনিয়ম যদি থেকে থাকে তো ঠিক আছে, আমি ওই বেনিয়মে যাচ্ছি, আমি দুর্নীতিকে ঢাল করে আমি চাকরি পেতে এসেছি, আমাকে দিয়ে দিন, আমার কোনো অভিযোগ নেই। এই বিষয়টা কালকে কিন্তু কোর্টে প্রতিস্থাপিত হয়েছে যে আপনি যদি আমাকে চাকরি দিয়ে দিন দুর্নীতিকে ঢাল করে, তাহলে আমার কোনো অভিযোগ নেই, আমার কোনো লিটিগেশন নেই, আমার কোনো অ্যালিগেশন নেই এদের প্রতি।
ব্যাস, প্রথম পয়েন্ট এখানে। এবং শুধু আমাদেরকেই দেওয়া হোক, এই পয়েন্টটা কতটা বড় ঠুনকো একটা আর্গুমেন্ট গতকাল সৌম্য স্যার করলেন যে শুধু সাড়ে পাঁচশো জন এন্টায়ার বঞ্চিত কমিউনিটি। ছোটোবেলা থেকে শুনে এসেছি যে দলগতভাবে থাকলে শক্তিশালী, মানে একত্রিত থাকলে শক্তি বাড়ে। আর এই যে প্রাথমিকের যে বঞ্চিত, একে তো এতগুলো গ্রুপ, কোনো গ্রুপের সাথে কোনো গ্রুপের সেই অর্থে কোনো কমিউনিকেশন নেই, যে যার মতন পারছে খেলে যাচ্ছে। সেখান থেকে দাঁড়িয়ে শুধুমাত্র রিট পিটিশনারদের চাকরির দাবি করা কতটা ছেদও হলো ব্যাপারটা আপনাদের ছোট্ট করে বলি। যারা এখানে অ্যাডিশনাল পার্টি, অনেকে বলছে এফেক্টেড পার্টি, সুপ্রিম কোর্ট বলেছে এফেক্টেড পার্টিদের শুনতে হবে, শুধু ইন সার্ভিস এফেক্টেড পার্টি, যারা বঞ্চিত এতদিন ধরে আট বছর অধিক মেধা নিয়ে যারা চাকরি পেয়নি তারা এফেক্টেড পার্টি নয়? চাষি গাঙ্গুলি রায় তারা এফেক্টেড হয়নি? তারা তো চাকরি দাবি করেছিল। চাষি গাঙ্গুলি ফর অনেকেই এফেক্টেড পার্টি। তো সেক্ষেত্রে যারা কোর্টে অ্যাডিশনাল পার্টি হতে আসলো, আজকে তাদের আট পর্যন্ত অ্যাকসেপ্ট করে দিয়েছে। পরবর্তী ক্ষেত্রে আরও যে ক্যানগুলো রয়েছে সেই ক্যানগুলোর মধ্যে কত সংখ্যক প্রার্থী তারা জেনারেল কাট অফ ক্রস করে বসে আছে। আজকে শুধু পা সাড়ে পাঁচশো জনের চাকরির দাবিটা করা, এই যে যারা অ্যাডিশনাল পার্টি হওয়ার জন্য এখানে আসলো, ফার্দার তারা কী মনে করে সাড়ে পাঁচশো জন চাকরি দিলে এই বঞ্চিতরা ছেড়ে দেবে, পরের দিনই তারা সুপ্রিম কোর্ট যাবে। এবং যেখানে বত্রিশ হাজারকে হোস্টেস করে বলা যায়, যেমন কিছুদিন আগে এসএসসি মামলা, মানে এসএসসি যে আন্দোলন হচ্ছে বিকাশ ভবনে দেখবেন চাপটা তখনই তৈরি হচ্ছিল যখন বিকাশ বিকাশ ভবনের গেটের সামনে তারা দাঁড়িয়ে গেলো যে আমরা কাউকে বেরোতে দেবো না। রাজ্য সরকার ওইভাবে প্রেশারাইজ কি মানে প্রেশারভুক্ত হয়ে গেল যে না এবার ঠিক আছে কিছু একটা করতে ওদের সাথে যেতে হবে, পরবর্তীতে পুলিশ নেমে জিনিসটা করলো। আর এখানে যেটা করা হলো সেটা হচ্ছে যে বত্রিশ হাজারের উপর চাপ সৃষ্টি করে তুমি চাকরির দাবিটা চাইতে গেলে অলরেডি তুমি তাদের রিলিজ করে দিলে, হ্যাঁ ঠিক আছে দুর্নীতিকে ঢালে ঢাল হিসেবে আমি চাকরি পেতে চাইছি, আমি চাকরি নিয়ে নিচ্ছি, আমি ডিপ্রাইভ, চলো আমাকে কিন্তু সাড়ে পাঁচশো জনকে দিতে হবে, টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই। এই যে যে বিষয়টা আগ বাড়িয়ে বলা, প্রথম কথা পিটিশনারদের যুক্তিগুলোকে ছেদ করলো, বত্রিশকে সেফগার্ড করে দিল। এবার এই পিটিশনাররা এটা বুঝতেও পারলো না, তাদের আইনজীবী এই সাবমিশন দেওয়ার পর আগামীতে লড়াইটা ইন সার্ভিস ভার্সেস বঞ্চিত বা পর্ষদ ভার্সেস বঞ্চিতদের থাকলোই না, পর্ষদ ভার্সেস বঞ্চিতদের থাকলো, লড়াইটা হয়ে গেল বঞ্চিত রিট পিটিশনার ভার্সেস পরবর্তী ক্ষেত্রে অ্যাডিশনাল যারা পার্টি আছে তাদের মধ্যে লড়াই। এবং পর্ষদের সুযোগ তুলবেই তুলবে তারা সুপ্রিমে এটাকে হয় যদি তারা না যায়, প্রিয়াঙ্কা নস্কর ধরুন, তারা তো ধরুন সাড়ে পাঁচশো চাকরি অর্ডার দিয়ে দিল সিঙ্গেল বেঞ্চ মানে ডিভিশন ডিভিশন বেঞ্চ, তাহলে কী হবে? এখানে পর্ষদ যেটা আছে কত বড় কচ্ছপ তারা তো কেউ জানে না, তো সেক্ষেত্রে তারা যাবে সুপ্রিম কোর্ট, অথবা যারা এখানে অ্যাডিশনাল পার্টি হতে গিয়ে ভালো মেরিট নিয়ে চাকরি পেলো তারাই যাবে, কেউ না কেউ তো যাবে সুপ্রিম কোর্টে। কারণ ভাই রাইট রাইট তো এখানে তোমার আর্টিকেল ফোরটিন ভায়োলেশন হয়ে যাচ্ছে, তুমি কেন অ্যাডিশনাল পার্টি হলো তাকে তুমি শুনলেই না, এবং সেক্ষেত্রে অধিক মেধা সংখ্যা মেধা থাকা সত্ত্বেও সে এই রিট পিটিশনের প্রসিডিং হয়েছে বা চাকরি পাবে না, এটা তো হতে পারে না। তো তারা গেল সুপ্রিম কোর্টে। এবার পর্ষদ যেটাকে বাঁধিয়ে দেবে যে এই যে যারা অ্যাডিশনাল পার্টি হতে গিয়ে রিট পিটিশনার নয় তাদের সাথে রিট পিটিশনাররা ঝামেলা বাঁধিয়ে দেবে, টোটাল এত বড় একটা মামলা চলে আসবে সাড়ে পাঁচশো জন ভার্সেস আরও ধরে নাও সাড়ে তিন হাজার জন বা সাড়ে চার হাজার জন, লড়াইটা এখানে চলে, এই সংকীর্ণ জায়গায় চলে আসলো। এরা টেরটাও পাচ্ছে না যে এটা কী হতে চলেছে। লড়াইটা বত্রিশ হাজার, তুমি যাদেরকে প্রতি তুমি দেখা যায় যাদের বেনিয়ম এনিয়ম হানা টানা হয়েছে, আজকে সেখান থেকে সরে এসে তাদেরকে সেফগার্ড করলে, তুমি যেটা হোস্টেস করে চাকরির দাবি করছো, আলটিমেটলি তাই বত্রিশ হাজারকে তুমি কাঠগড়ায় তুলে তুমি তোমার চাকরি দাবি করছো। রিট পিটিশনরা তাই করেছে যে এই অনিয়ম হয়েছে, এই বেনিয়ম হয়েছে, আমাকে মশাই চাকরি দিন, এই তো কথা ছিল। তো সেখানে গিয়ে তুমি এই হোস্টেসকে তুমি ছেড়ে দিলে। এবার বলতো কোন এমন অথরিটি আছে, তুমি হোস্টেস ছাড়া পেয়ে গেছে, হোস্টেস চলে গেল বাড়িতে, তাদের প্রতি কোনো অভিযোগ নেই, তারা দিব্যি সব বলতে তোমাকে ভাই কেন সে রিলিফ দেবে? তুমি এখন চাই আমাকে দশ কোটি টাকা লাগবে, সে কি কোনো দিন দেবে? সিনেমাতে এরকম হয়, হোস্টেস ধরে রেখে তো চাপ সৃষ্টি করতে হয়। তো এখানে বত্রিশ একা কালকে রিলিজ করে দিল প্রিয়াঙ্কা নস্কররা, আর হাস্যকর একটা সুইসাইড অ্যাটেম্প তারা করে বসলো। আমি জানি না সৌম্য স্যারবাবুর মাথায় উনি এত সিনিয়র আইনজীবী হলেন কী করে, এটাই এখন বড় প্রশ্ন। যেরকম ছেদ যুক্তি উনি রাখলেন কী করে, এটা মানুষকে বুঝতে হবে। লড়াইটা একজনের দুজনের লড়াই নয়, এত সংখ্যক ডিপ্রাইভ প্রার্থীদের লড়াই। তো সেখানে অলরেডি সিনিয়র অ্যাডভোকেট কালকে সুদীপ্তবাবু বারবার বলছিলেন যে এমন অনেক ক্যান আছে যেখানে অলরেডি কাট অফ থেকে তাদের বেশি, তো সেই ক্যানগুলো অ্যাকসেপ্ট হবে না বা তাদের চাকরির দাবি করা যাবে না। নেক্সট দিন তো অবশ্যই সবকটা ক্যানের হয়ে পরের দিন দাবি রাখা হবে, তো টিআরএসসি গ্রুপের যে কটা ক্যান আছে সে তো অবশ্যই রাখা হবে এবং দেখানো হবে যে অমুক অমুক ক্যান থেকে অমুক অমুক করে কাট অফ ক্লিয়ার করে যাচ্ছে, তাহলে এরা কোনো চাকরি পাবে না। সেটা তো ধরুন আলাদা আলাদা, কিন্তু রিট পিটিশন এই সাবমিশনের পরে যদি পরবর্তী ক্ষেত্রে ফার্দার প্রসিডিং না হয়, কেউ ছেড়ে কথা বলবে, পরের দিনই সব সুপ্রিম কোর্ট দৌড়াবে। লড়াইটা আর ইন জেনারেল এত সংখ্যকের মধ্যে থাকবে না, লড়াইটা বঞ্চিত ভার্সেস বঞ্চিত হয়ে যাবে। এই সুইসাইড অ্যাটেম্পটের সাবমিশন রিট পিটিশনার করে দিল। I don't know মানে কেন সাড়ে পাঁচশো জনের কথা বলে দিল। আরে মামলা, সেই মামলা অ্যাডিশন অফ পার্টি হয়, মামলা এনলার্জ হয়, কতটা বড় হয় মামলা, এখানে অলরেডি হয়েছে। কালকে বিকাশে কি বললেন, কোথাকার ডকুমেন্ট, ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলের একটা এফিডেভিট কালকে কোর্টে তিনি এক্সপ্রেস করেছে, গোটা বিষয়টা সেখানে বলেছে। কেননা চাপ সৃষ্টি করার জন্য ধরুন এই এই ফেক প্রসিডিওরের মধ্যে দিয়ে গেছে, একটা থার্ড পার্টি এজেন্সিকে দিয়ে দিচ্ছে, তারা এইভাবে চিঠি চাপাটিগুলো করেছে। তো এগুলোকে দিয়ে একটা প্রেশারাইজ করা যে দেখুন এই এই যন্ত্রগুলো হয়েছে, আর যদি ফেয়ার ম্যানারে হতো তাহলে আমার পিটিশনার চাকরি পেতে পারতো, যারা বঞ্চিতরা করেছে তারা চাকরি পেতে পারতো, এই তো সাবমিশন। কিন্তু সেখানে শুধুমাত্র স্বার্থপরের মতন আমি সাড়ে পাঁচশো জনের চাকরি চাই আর বাকিরা বানের জলে ভেসে এসছে, এই মানসিকতা নিয়ে যারা মামলা ইয়ে করতে এসে তারা যেন ভুল সাবমিশন দিচ্ছে, কোর্টকে ভুল দিকে নিয়ে যাচ্ছে এবং আলটিমেটলি লড়াইটা সবাইকে ছেড়ে টেড়ে দিয়ে ওই বঞ্চিত ভার্সেস বঞ্চিত হয়ে আর কিচ্ছুটি না। মানে এদের মাথায় কি আছে অ্যাকচুয়ালি আমি জানি না, কারণ মানে বলছি না এ একটু অন্য টাইপের হাটকে। এবং মামলাটার যেদিকে আমি সমস্যা আরও একটা দুটো সাবমিশন রিকাস হানা টানা তো সেগুলো ছেড়েই দিন, ছেদো লাগলো সেগুলো। একটা জায়গা ছিল যে এটাকে হ্যাঁ ঢাল মানে অবশ্যই চাকরি, সবাই চাকরি দেয়, কোর্টে মানুষ আছে চাকরির জন্য, তো শুধু আমার হবে আর কাউকে হতে দেবো না, এরকম ব্যাপারটা, এটা কী ধরনের একটা জিনিস আমি জানি না। মানে মামলায় যারা অ্যাডিশনাল পার্টি ঢুকেছে কত বড় সিনিয়র অ্যাডভোকেট তারা লাগিয়ে দিচ্ছে।
সৌম্য স্যারকে অ্যাসিস্ট করতে শুরু করলো বিকাশ ভট্টাচার্য স্যার। আর এটাও আপনাদের শুনে অবাক হবে, প্রিয়াঙ্কা নস্করদের সাম রিট পিটিশনারদের তরফ থেকে কিন্তু কালকে বিকাশ রঞ্জন স্যার দাঁড়িয়েছিলেন। শুধুমাত্র can application নয়, সাম রিট পিটিশনারের তরফ থেকেও কিন্তু দাঁড়িয়েছেন। তো হিসাব মতো তাদের পক্ষ থেকে এতগুলো উকিল আলাদা আলাদা করে বলছে, সমস্ত সাবমিশন রাখছে, সেখানে গিয়ে এই ধরনের ছেদ যুক্তি আগামী দিনে বঞ্চিত যারা দু হাজার নয়ের ক্ষেত্রে এরকমটা কিন্তু হয়নি, কেউ গিয়ে বলেনি শুধু আমাকেই দিন, কোর্ট ডিসাইড করেছে যে একটা cut off, certain cut off date বেঁধে দিয়ে তাদেরকে দিয়ে দেওয়া। উত্তর চব্বিশ পরগনা জেলা আটশো সিট ক্রিয়েট করে দিয়ে দিচ্ছে, হতে পারতো সেই জায়গাটা হওয়ার মতন জায়গায় ছিল, ভালো প্রেশারাইজ করা ছিল, কিন্তু কালকের পর গোটাটা ফিকে পড়ে গেছে। বত্রিশ হাজার যাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তো কার্যত প্রাথমিক শিক্ষা পর্ষদের পর বড় গেম খেলতে চলেছে, যেটা সুপ্রিম গেম, যেখানে গিয়ে বঞ্চিতরা টাকায় গুলিয়ে পারবে না। ওখানে যাবে কত টাকা, ওখানে কত টাকা, ওখানে কতটা কীভাবে মামলা চলে, লক্ষ লক্ষ টাকা ওখানে দরকার, কোথার থেকে আনবে বঞ্চিতরা, তাদের তো ইনকাম নেই সেই অর্থে। ডিভিশন বেঞ্চ পর্যন্ত ঠিক ছিল, এখানে একটা সেটেলমেন্ট হয়ে গেলে একটা কার্যত একটা জায়গা নিশ্চিত ছিল যে হতে পারতো, হওয়ার জায়গা ছিল। এবং সেক্ষেত্রে যারা রিট পিটিশনাররা এবং তার সাথে যারা ক্যান অ্যাপ্লিকেশনগুলো আছে, যারা অলরেডি মানে অলরেডি তো ধরুন আমাদের টিআরএসজির দুটো can already accept হয়েছে, যেখানে প্রায় শখানিকের উপরে পিটিশনার রয়েছে, একশো একশো কুড়ি তিরিশ, কিন্তু তারপরেও তো আরও তিন চারশো জন রয়ে গেছে, তারপরেও তো তিনশো তিন চারশো জন তারা পরবর্তী ক্যানগুলোতে ঢুকে আছে। তো তারা তাদেরকে ছেড়ে দেবে নাকি? অধিক মেধা সম্পন্ন মালদায় ten point two five two পেয়ে চাকরি করছে এমডি এমডি রাজু, মোহাম্মদ রাজু, সেখানে নাজিবুর রহমান can twenty ফাইভে মনে হয় আছে না ক্যান টোয়েন্টিতে আছে, তার score twenty point four eight five এরকম একটা নাম্বার, মানে ডাবল নাম্বার পেয়ে তাকে তুমি চাকরি দেবে না। সে কোর্টে এসছে না কী অ্যালিগেশনে এসছে, প্রিয়াঙ্কারা কখন মামলা করেছে, মামলা তখন করেছে যখন প্যানেল পাবলিকেশন হয়নি, তার জন্য প্রথম তো এইটাই তো কালকে সৌম্য স্যার বললেন যে প্যানেল পাবলিকেশন হয়নি, প্যানেল প্রস্তুত হয়নি। যদি সেটা দু হাজার বাইশে এসে যদি প্যানেল পাবলিকেশন না হয়ে থাকে, তার যেমন এখতিয়ার আছে কোর্টে আসার, যদি প্যানেল ফরমেশন না হয় তার যেমন কোর্টে এখতিয়ার আছে দু হাজার বাইশ সালে, যারা দু হাজার পঁচিশেও এই মামলার সাথে যুক্ত হয়েছে তাদেরও রাইট আছে যেই মামলা দু হাজার পঁচিশে করা, তখন তখনও প্যানেল পাবলিশ হয়নি, তখনও প্যানেল ফরমেশন হয়নি, তখন সাত বছর ছিল, ছ বছর ছিল, এখন আট বছর হয়ে গেছে, কিচ্ছু এদিক ওদিক হয়নি, রাইট টাইমে সবাই এসছে, অ্যাডিশনাল পার্টি হয়েছে, এরপরে না শুনলে বিপদে পড়বে প্রিয়াঙ্কা নস্কররা নিজেরাই। তার কারণ শুধু সাড়ে পাঁচশো জনের চাকরি চাওয়াটা ঠিক হয়নি, চাকরি চাওয়া পর্যন্ত ঠিক ছিল, বাট সাড়ে পাঁচশো জনের চাকরি চাওয়াটা এটা খুবই ছেদো হয়ে গেছে ব্যাপারটা, খুব হালকা পড়ে গেল, ঢিলা পড়ে গেল। আগামী দিনে এই ব্যাকআপটা যদি বিকাশ ভট্টাচার্য স্যার না দিতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে অনায়াসে এই একটা মানে ভুলভাল একটা জিনিসের দিকে এগোবে এবং আলটিমেটলি সুপ্রিম কোর্টে গিয়ে বঞ্চিত ভার্সেস বঞ্চিতদের মধ্যে আটকে যাবে গোটা বিষয়টা। তো এত বড় বোকামি মাসুল কিন্তু আগামী দিনে গোটার জন্য তৈরি থাকে বঞ্চিত সমাজ।
কারণ মামলাটা এতটা অনেকেই ইনভেস্টমেন্ট করেছে না মামলাটায়, তো সেই ইনভেস্টমেন্টের ফসল নিটফল জিরোর দিকে যাচ্ছে। তার কারণ বঞ্চিত ভার্সেস বঞ্চিত লড়াই, সুপ্রিম কোর্টে মামলা গেলে আপনার জানেন চুরানব্বই জনের মামলা বছরের পর বছর চলে যাচ্ছে, শুনানি হচ্ছে না। তারা দিব্যি চাকরি বাতিল করে দেওয়ার পরে C B I verified, E D verified, high court verified, প্রাথমিক শিক্ষা পর্ষদ ভেরিফাইড, ডিপিএসসি ভেরিফাইড, চুরানব্বই জনের চাকরি বাতিল। তারা সুপ্রিম কোর্টে গিয়ে এখন ভলতে হতে চাকরি করছে, স্টে ফেলে দিয়েছে। চলছে জিনিস দিনের পর দিন চলতে থাকবে। আজকে চুল কালো আছে, পরের দিন চুল সাদা হয়ে যাবে, আপনার চাকরি হবে না মশাই। হলে সে দেখবেন যে যেদিন ওই উঠে গেছেন তারপরে হয়তো বাড়িতে অ্যাপয়েন্টমেন্ট লেটার ঢুকছে, এই হবে আর কি। একটা জায়গা তৈরি হচ্ছিল, সেই জায়গাটাকে শুধুমাত্র স্বার্থপরের মতন ভাবনা চিন্তা চিন্তা ভাবনাগুলোর জন্য আজকে কিন্তু এই ধরনের জিনিসগুলো হচ্ছে বা হবে, যেটা কিন্তু ভয়ানক। পরবর্তী ক্ষেত্রে এগুলো মেকআপ না করা গেলে ভয়ঙ্করতম দিকে কিন্তু যাবে। আবারও বলছি, রিমান্ডে নেওয়া লোকজনগুলোকে যখন ছেড়ে দেওয়া হলো অনায়াসে, তাদের তো কিছু আসবে যাবে না, তারা দিবি ভলতাবিতে থাকবে। যেটা ক্ষতি হয় সেটা বঞ্চিতদের ক্ষতিটা হয়ে গেল অলরেডি। এই ড্যামেজ আমি জানি না কী করে ড্যামেজ কন্ট্রোল করা যাবে করা যাবে বা করা হবে। এক সাবমিশনে না চাকরি না ওদিকে চাকরি বাতিল, কোনোটাই থাকলো না। হিসাব মতো তো সেদিকেই গড়াচ্ছে গোটা বিষয়টা। যে জায়গাটা তৈরি হয়েছিল এতগুলো বছর পরে একটা জায়গা, জাস্টিস গাঙ্গুলির দয়ায় বলা যায়, সেটাও থাকবে না। সেই জায়গাটা তৈরি হচ্ছে না। এবং ডিভিশন বেঞ্চে এখনও যদি ড্যামেজ কন্ট্রোল না করা যায়, পরবর্তী দিনে যদি সঠিক সাবমিশন না রাখা যায়, তাহলে কিন্তু ছেদ হয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ একদম সরু পাশ কাটিয়ে বেরিয়ে গিয়ে একদম সুপ্রিমে খেলতে থাকবে। আর বঞ্চিতদের টাকা নেই, কতদিন সুপ্রিম কোর্টে দৌড়াবে? পুরো আলটিমেট নিটফল জিরো। এতদিন লড়াই ঝাপা ঝাপি এটা ওটা, আর হ্যাটসঅ্যাপ বত্রিশে যে ইন সার্ভিস টিচারদের যে আইনজীবী যারা আছেন একদম অক্ষমভাবে বসে আছেন। যদিও তারপরে অনেক ডকুমেন্টগুলো দেওয়া গেছে, সেগুলো আটকাতে পারেননি। বিকাশ ভট্টাচার্য এমনি এমনি বিকাশ ভট্টাচার্য হননি, একটা সিনিয়র অ্যাডভোকেট, একটা ইনস্টিটিউশন বলা হয় ওনাকে। দিতে জানেন, করতে জানেন, খেলতে জানেন, বলতে জানেন। তো তারা তাকেও মানে অবিশ্বাস করে তাকে সেই জায়গাটা দেওয়া হলো না। যাই হোক, আর এগুলোর মধ্যে আমি যাচ্ছি না। ভালো করেছে যা করেছে, বাকিরা নিজেরা বুঝে নিন। যেটা যা করার, যার যা করার, এবার তো খেলা তো হবেই, এবার অন্য ধরনের খেলা হবে, সে খেলাটাও আগামী দিনে কোর্টে দেখবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ভালো থাকবেন, নিজেদের মধ্যে লড়াইটা বাদিয়ে দিয়ে সুন্দর থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই চ্যানেলটিকে পারলে একটু সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।